নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিফলটি নিয়ে কথা বলবো brisharashi ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মানে আগামী মাসের রাশিফল। আমাদের এই রাশিটি হলো রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং এটি শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত। বন্ধুরা, এই মাসটি কিন্তু কেরিয়ারের দিক থেকে আপনার খুব একটা ভালো নয়। আপনি প্রচুর চেষ্টা করবেন, চেষ্টা করেও কিন্তু আকাঙ্ক্ষিত ফল আপনি পাবেন না। তাই আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসে আপনি ভালো লাভ পেতে পারেন ব্যবসা ক্ষেত্রে। শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটায় একটু দুর্বল হতে পারে। এই মাসটিতে উচ্চশিক্ষার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রম করলে কিন্তু আপনি ভালো ফলাফল পেতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটু বেশি অপেক্ষা করতে হতে পারে। পারিবারিক সমস্যা বাড়তে পারে এবং পরিবারের সদস্যদের সাথে কিছু উত্থান পতন হওয়ার সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, যদি প্রেমের কথা বলতে হয় সেক্ষেত্রে কিন্তু পঞ্চম ঘরে উপস্থিত কেতু মহারাজের কারণে আপনাকে প্রেমের সম্পর্কের বিশ্বাসঘাতকতার পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, বা এমন হতে পারে যে আপনি বুঝতে পারছেন আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কাছ থেকে কিছু লুকাচ্ছে এবং ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। পরিস্থিতিতে এমনই বোঝা যাবে যে মনে করবেন যে এখন সে আপনার কাছে অতটা আগ্রহী নয় বা আপনি তার কাছে অতটা আগ্রহী নয়। আপনার আয়ের ব্যাপক বৃদ্ধি হবে, আপনার একাধিক মাধ্যমে অর্থ পাওয়ার সম্ভাবনাও থাকবে। এই এটি ক্রমাগত আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো থাকার সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, এক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে, সময় মতো খেতে হবে আর সময় মতো ঘুমাতে হবে, অন্যথা আপনার অ্যাসিডিটি খুব বাড়বে এবং জ্বালা পোড়া হতে পারে আপনার স্টমকে। তাই প্রয়োজনে ডাক্তার দেখান। ডাক্তার যেভাবে বলবে সেই পরামর্শ অনুযায়ী আপনাকে অনুযায়ী সেইভাবে ভাবেই আপনাকে এগোতে হবে। এভাবেই কিন্তু আপনাকে আপনার সুস্থ জীবনযাপন করতে পারবেন। কিছু উপায়ের কথা বলবো বন্ধুরা, প্রতিবারই আমি কিছু উপায়ের কথা বলি। এখানে একটি উপায় রয়েছে বন্ধুরা, আপনারা শুক্রবারের দিন শ্রী লক্ষ্মী নারায়ণের পুজো করা উচিত। শ্রী গণপতি মহারাজকে বুধবার দিন দুর্বা অর্পিত করা আপনার পক্ষে লাভজনক দেখা যাচ্ছে। এই উপায়গুলি করলে বন্ধুরা আপনার বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্ত থাকবেন, সাফল্যতা আপনাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। সুতরাং বন্ধুরা, এই উপায়গুলো মনোযোগ সহকারে করুন।
বন্ধুরা, প্রতিবারই একটি দামি পাথরের কথা বলি, যদি আপনি নিতে পারেন তো ভালো, নাহলে আমি যেসব কথাগুলো বলবো সেগুলো মেনে চলুন, ওই উপায়গুলোতেও আপনাকে অনেক জীবনে অনেক এগিয়ে নেবে। যেমন একটি পীতাম্বরী নীলা পড়তে পারেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি দুর্ধর্ষ কাজ পাবেন। বৃহস্পতি মহারাজ আপনাকে অনেক সাহায্য করবে, জীবনে অনেক পথ এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন দিক থেকে আপনি অনেক উচ্চ সাফল্যতা অর্জন করতে পারবেন এই স্টোনটি যদি নিতে পারেন। আর বন্ধুরা, যদি না নিতে পারেন তবে অবশ্যই একটি মূল ব্যবহার করতে পারেন। বন্ধু বন্ধুরা আরও একটি পাথর আপনার ব্যবহার করতে পারেন, হীরা। হীরার বদলে আপনি জারকনও ব্যবহার করতে পারেন। আর মূল যেটির কথা বলা হলো সেটি হলো রামবাসক মূল। এটি আপনি পড়তে পারবেন। কিভাবে পড়বেন সেই নিয়মকানুন ধীরে ধীরে আমি বলছি, এক এক করে শুনুন। আপনার মিত্র রাশি মকর এবং কুম্ভ, সিংহ ও min rashi হলো আপনার শত্রু রাশি। কিভাবে শোধন করবেন বন্ধুরা, একটু মনোযোগ সহকারে শুনবেন। একটি পাথরের বাটি নিতে পারেন অথবা একটি কোষাকুষি নিতে পারেন, তার মধ্যে গোলাপ জল ফেলবেন। গোলাপ জল রেখে তার মধ্যে একটু সাদা ফুল নেবেন, হলুদ ফুল নেবেন। এগুলো নিয়ে চটকের মধ্যে আংটিটি ডুবিয়ে রাখবেন। আংটিটি কি দিয়ে করবেন বন্ধুরা? ব্রঞ্জ দিয়ে করতে পারেন অথবা আপনি রূপা দিয়ে করতে পারেন অথবা সোনা দিয়েও করতে পারেন। সবচেয়ে বেটার হচ্ছে সোনা। তিনটের মধ্যে যে কোনো একটা দিয়ে করুন, কোনো অসুবিধা নেই, কাজ হবে তাতেও। এবার এটি শোধন করবেন, যেমন আংটিটি করা হলো, গোলাপ জলে রাখলেন, হলুদ ফুল চটকে দিলেন, সঙ্গে সঙ্গে বন্ধুরা একটু নিজে হাতে ভাঙানো হলুদ, সেই হলুদের মধ্যে দেবেন একটু গুলে। দেওয়ার পরে ঠিক এক ঘন্টার মধ্যে স্নান করে এসে দশটা কুড়ি থেকে এগারোটা কুড়ির মধ্যে আংটিটি পরবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন, জ্বালিয়ে সেইখানে বসবেন, নিজের নামগোত্র পাঠ করবেন, বিনয়ের সহিত বলবেন আপনার কি কি অসুবিধা সুবিধা, ঈশ্বর যেন আপনাকে মঙ্গল করে, এমনভাবে আপনি বলবেন। বলে তারপরে আপনি এই আংটিটি আঙ্গুলে, সবচেয়ে বেটার হয় মধ্যমা আঙ্গুল, নো তর্জনী, মধ্যমা আঙ্গুলে অবশ্যই পরবেন। তা বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করবেন। আর আমরা যা আপনাদের সামনে তুলে ধরলাম বিভিন্ন গ্রন্থ গ্রন্থ থেকে বা শাস্ত্র থেকে, সেগুলো সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা নিজেদের অভিজ্ঞতার কথা যদি বলি, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু যদি এটা আমাদের জেনারেল প্রেডিকশন, সবটাই সকলের খাটবে না, সামান্য এদিক ওদিক হবেই বন্ধুরা। তাই বন্ধুরা, আজকের এখানে শেষ করছি। নমস্কার।